আমি একজন সাধারণ নারী আমার স্কুল জীবনে আঠারো বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছি মাঝে মাঝে তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই রয়ে যায় মা জেঠিমা কাকিমা মামি বৌদি এসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে তাতে কোনো আফসোস হয় না আমার শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি আসলে আমি কি করি নিজেই নিজের হিসেব মেলোতে পারি না না আমি কোনো ব্যাংকে চাকরি করি না কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি না কোনো নিজস্ব ব্যবসা না কোনো অনলাইনের কোনো কেনাবেচা করি না কোনো লেখিকা না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি আসলে কিছুই করি না তবুও যে আমার নেই কোনো অবসর সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরতা মহিলা আমাকে প্রশ্ন করে কারণ যদি আমি হোম মেকার হই তাদের বড্ড হাসি পাই কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায় তার কাছে তো আমি আরও মূল্যহীন তবে আমার কি বলা উচিত আমি আসলে করিটা কি না জানি গান গাইতে তবে আমি আসলে করিটা কি নিজের ঘর গোছানো রান্না করা এসব তো সাধারণ কাজ এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না তবে তার জন্য খুব ভরে ওঠে স্কুলে যাওয়া হোমওয়ার্ক করা রাত জেগে পরীক্ষার পড়া করা এগুলো সব বৃথা গেছে নিউটন সূত্র কাজে আমার রান্নাঘরে শুধুমাত্র নুন হলুদ লঙ্কা জিরা এইসব মশলা ঘাটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম আর এখন তো কলমও লাগে না লিখতে গেলে মেসেজেই বাজারের লিস্টটা লিখে দেওয়া হয় অথচ হাতের লেখা সুন্দর করতে পিস্টার পর পিস্টা লিখেই যেতাম কোনো কিছুই কাজে আসেনি আমার শুধু কাজে এসেছে যেটা সেটা হলো যা যা জেনেছি আমার মা দিদিমার কাছ থেকে তবে সেটা কোনো আহামরিক জ্ঞানের জিনিস না সব সাধারণ সংসারের কথা যা স্কুলে কলেজের বইতে থাকে না লেখা যা শুধু একটা মা তার সন্তানকে নিজের অজান্তে শিখিয়ে দেয় আচ্ছা এইভাবে কি আমার মাও ভাবতো সে কিছু করে না হয়তো ভাবতো আমার মতো অনেক নারী তাই এইভাবেই ভাবে যুগ যুগ ধরে আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি আমি আসলে কিছুই করি না তা সত্ত্বেও অনেক কিছু করি মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার জন্য যে লড়াই তার প্রশিক্ষণ দিই তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকবো না তখনও তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলে নেয় ধন্যবাদ কি ঠিক বললাম তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু